আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি ঐতিহ্যবাহী লাউহাটি হাটে। এই হাটের অবস্থান টাঙ্গাইলের দেলদুয়ারে। প্রতি শনিবার এখানে সাপ্তাহিক বিশাল হাট বসে। এই হাটটি আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর কথা না বাড়িয়ে চলেন শুরু করি।
কি অবস্থা ভাই, ভালো আছেন? আজকে তো দেখি বড় ইলিশ নিয়ে আইছেন, কেতার বড় বড় ইলিশ আনছেন দেখি।
হ্যাঁ ভাই বড়।
আর নতুন দেখলাম মনে হয়েছে আপনার কাছে এটা বায়াম। বায়াম এটা কিসের বায়াম?
এটা হলো বড় ভাই।
বায়াম কত করে?
ভাই 1000 টাকা নিলে খালি 800 টাকা রাখবো।
800 টাকা কেজি বায়াম। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, চিংড়ি কত করে বিক্রি করতেছেন?
750, 720, 700,
আচ্ছা, 700 টাকা মোটামুটি দাম। হ্যাঁ, 700 টাকা রাখা যাবে চিংড়ি মাছ, দেখতে পারতেছেন।
700 টাকা রাখা যাবে।
কত করে বোয়াল? কত করে?
বল ভাই ফিস 1000 টাকা।
ফিক্সড 1000 টাকা কেজি বোয়াল বিক্রি করতেছে। আর এই যে এটা রুই কত করে?
এটা রুই মাছ 450 টাকা ভাই, 400 করে ফিস।
400 করে ফিক্সড। এটা কিসের রুই?
এটা চলন বিলের মাছ, সিরাজগঞ্জ।
চলন বিলের মাছ এটা। তো দেখতে পারতেছেন কিন্তু বিভিন্ন প্রকারের মাছ এখানে নিয়ে আসছেন জেলেরা। কত কেজি হবে এটা? 10 কেজি হবে। কত করে মানে বিক্রি করেন এগুলো সাধারণত? 450 টাকা রাখা যাবে, মানে অনেক দাম হবে এটা, মোটামুটি 4000 টাকার উপরে হবে দাম। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন যে এখানকার কিন্তু মাছ হাটটা অনেক বড়, বিভিন্ন প্রকারের মাছ এখানে আছে এবং কি অনেক বড় বড় মাছ। ওটা কি মাছ যে এটা?
এটা মহাশোল,
মহাশয় কত করে এগুলা?
সস্তা,
সস্তা? সস্তা কত?
350।
350 টাকা কেজি। তীব্র গরম, কিন্তু গরম হলেও তো মানুষের কাজকর্ম আর বন্ধ থাকবে না। এখানে দেখতে পাচ্ছেন যে মাছ কাটা হচ্ছে এখানে, যেহেতু যে পাশেই হলো মাছ হাটি, ওখান থেকে মাছ কিনে যাদের প্রয়োজন তারা এখান থেকে কেটে নিয়ে যাচ্ছেন। ভালো আছেন? কাজ কেমন চলছে? মোটামুটি চলছে। হ্যাঁ, আচ্ছা। কত করে ভাগা? কত করে? 100 টাকা ভাগা।
এখন চলে আসলাম লাউহাটি গরুর হাটে। এই গরুর হাটটি কিন্তু আশেপাশের এলাকার মধ্যে বড় গরুর হাটের মধ্যে অন্যতম।
দেখতে পারতেছেন গরু ধীরে ধীরে হাটের মধ্যে উঠতেছে। আমরা একটু আগে চলে আসছি, ঈদের আগে তো একদম পুরো জমে উঠবে। ঈদ তো আরো তাও মোটামুটি অনেকদিন বাকি আছে।
এটা বিক্রি করার জন্য নিয়ে আসছেন নাকি? দাম কত চাইতেছেন এটা? মানে এই এক জোড়া 1,05,000 চাইতেছেন? আচ্ছা, না দাম চাইতেছে, এটা কম বেশ করে নেওয়া যাবে আর কি, যারা নিবে। গরু কার এটা, আপনার নাকি? কত দাম চাইতেছেন এটা? এটা দাম চা হচ্ছে 82,000 টাকা। আচ্ছা, না চাইতেছেন এইটাই তো, এখন কম বেশ করে নেওয়া যাবে আর কি। তো দেখতে পাচ্ছেন এখন ছাগল বিক্রি করার স্থানে চলে আসছি। এই ছাগল দুইটা আনছেন না? এটা কত দাম চাইতেছেন? দুইটা 35,000 দাম চাচ্ছেন। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়, মানে হাঁটাই কষ্টকর হয়ে যাচ্ছে এখান দিয়ে। কয়টা নিয়ে আসছেন? তিনটা নিয়ে আসছেন। কত করে দাম চাইতেছেন?
দাম 39,000 চাইতেছি কাকা।
তিনটার দাম 39,000 চাইতেছে, মানে 1,000 কম 40,000 চাইতেছে।
এই যে মেয়েরা ছাগি নিয়েছি, তাও বেচার না, আজকে বাজার ভালো না।
তো মেয়েরা একটা ছাগি নিয়েছেন, বেচা পারেন না। দাম কত চাইতেছেন এটার?
এটার দাম ভাই 2500 2600।
2500 2600 চাইতেছেন। দাম কত করে চাইতেছেন এগুলা? প্রতিটার দাম 7,000 করে চাইতেছে এগুলা। এগুলা কি জাতের এগুলা? দেশালি না, একটু অন্যরকম দেখা যাইতেছে। লাউহাটির কিন্তু সবজি যে হাটটা, এটা কিন্তু অনেক বড় দেখা যাইতেছে, মানে বিশাল। দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের সবজি নিয়ে আসছে। বাহ, অনেক প্রকারের সবজি আনছেন। কি অবস্থা, কিরকম চলতেছে? চিপস কত করে সেল করতেছেন?
25টা বেশি, 20টা বেশি।
25 টাকা 20 টাকা। তো ভালো আছেন? হ্যাঁ
আমি খুব ভালো আছি। তো আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ। আপনার সবজি কই?
এই যে সবজি পুডল
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন যে এখন আমরা আছি যে লাউহাটি হাটে। তো হাট কিন্তু লেগে গেছে, মানে 12টা বাজে আর কি, 12টা একটু উপরে বাজে। তো হাট পুরোপুরি লেগে গেছে। পটল কত করে বিক্রি করতেছেন?
ভালো করে দিবে। পুডল 40 টাকা, 40 টাকা বিক্রি করতেছি।
40 টাকা বিক্রি করতেছেন? হ্যাঁ, কি সাজনা নাকি?
আর গাছের পুডল
সাজনা 40 টাকা
সাজনা 40 টাকা কেজি নাকি আটি?
KG KG KG.
KG 40 টাকা সাজনা।
তো দেখছেন যে যত প্রকার সবজি থাকার কথা প্রায় সব প্রকার সবজি এখানে আছে। দেখেন যে কাঁঠালের সিজন চলে আসছে, কাঁঠালও নিয়ে আসছেন এই ভাই। ভাই বিক্রি কিরকম হইতেছে নাকি আসলেন কেবল? পাকা নাকি এগুলা? এটা কিরকম, এটা কিরকম দেওয়া যেতে পারে এক একটা দাম? মানে এটার দাম 150 টাকা যেতে পারে। হ্যাঁ, লাউ কত করে কেজি বিক্রি করতেছেন? লাউ হলো 20 টাকা কেজি বিক্রি হইতেছে। আসলে কি হাটটা যে এত বড়, মানে অল্প সময়ের মধ্যে মানে এত কিছু দেখানো সম্ভব হয় না। কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো ইনশাল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো। লাউ কত করে পিস বিক্রি করতেছেন?
লাউ ভাই 50 টাকা করে বিক্রি করতেছে।
50 টাকা করে। হ্যাঁ,
জি, যে গরমের অবস্থা, কঠিন গরম।
কঠিন গরম। তো এখন আছি যে কবুতর বিক্রি করার স্থানে। তো আমার কিছু কবুতরের বাচ্চা কেনা লাগবে। এটা কি শিকারি নাকি?
হ্যাঁ ঠিক আছে।
এটা কি বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসছো?
না, এমনি।
এমনি। তা এটা কি আমার বক্তব্য না? এটা যদি আমি নিয়ে যাই তা বিক্রি করবো নাকি?
না, বিক্রি করুন না।
আপনি কোন
500 দেয়।
ঠকা দেন দেবো না।
কয়টা? 500?
পাঁচটা কত? পাঁচটা আছে।
পাঁচটা না?
হ্যাঁ, আমি রোদের মধ্যে কইছি দেরি কথা কম নাই। দুইটা নিলে 350 টাকা দেন নেবো, এই তিনটা নিলে
হ্যাঁ মুরব্বী, সবটি আমার কাছে দিচ্ছেন
সবটি 700 টাকা দিবেন একদম।
না? 600 টাকা।
না তা হবো না।
মানে দাম অনেক বেশি দেখা যাইতেছে। জোড়া কত করে?
আর 300 দেই।
এই দাম বেশি হয়ে যায়,
কত দিবেন?
250 টাকা জোড়া দেই।
320 টাকা কমে, 300 কমে দিই না। 300 করে বেশি কয়, ওই যে না কমে 280।
আচ্ছা 300 নিয়ে নেই, নেই 3 জোড়া নেই
আছে হলে 4টা, 7টা আছে,
না? হ্যাঁ 7টা আছে।
7টা আছে, একটা বিষয়।
আচ্ছা সবগুলা কত টাকা দেন লাগবো?
তাহলে 300 করে লি হয় এই 600, 900, 9, 10, 50 হয়, 1050।
সবগুলো নিলে কম 1000 রেখে দেন, আর ই করেন না, সবগুলো নিতেছি দেখেন না। 7টা দাম হলো পড়লো হলো 1000 টাকা। হ্যাঁ
হ্যাঁ, 50টা কমে পেলাই হার 300 জোরে আছে।
আর এখানে প্রয়োজনে নিতে হয় আর কি, কিছু করার নাই তো।
হ্যাঁ, দিয়া দিলাম না।
তাহলে তো অনেক তো ঘোরাঘুরি করলাম, দেখলেন যে
ভাই পায়রা লাগবো নাকি? দেন দুটা পায়রা আছে।
দৌড়া পায়রা, তাহলে এদের তো সঙ্গী নাই, তাহলে এদের তো আবার সঙ্গী খোঁজা লাগবে, ঝামেলা না?
জি ভাই, দুটা পায়রা। না, এদের সঙ্গে নাই।
সঙ্গী ছাড়া থাকবো কেমনে?
তো এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ভ্রাম্যমাণ রুটি বিক্রি করার দোকানগুলো। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে তো বড় বড় চাপড়ি বানানো হচ্ছে আর কি। অনেক বড় বড় চাপড়ি, এগুলো টুকরা করে বিক্রি করে। ভালো আছেন? কত টাকা কেজি বিক্রি করতেছেন? 160 টাকা কেজি চাপড়ি এগুলা। তো দেখেন যে বিভিন্ন জন কিন্তু হাটে এসে গেলে কিন্তু খাইতেছেন তারা, তুলনামূলকভাবে আর কি কম দামে এগুলো বিক্রি করে। মানে অনেকগুলো দোকান আছে। ভালো আছেন? রুটি এগুলা পিস কত করে বিক্রি করেন?
20 টাকা।
20 টাকা পিস রুটি। কেজি কত করে রুটি?
এখন তো স্যার কেজি বেচা লাগে।
কেজি বিক্রি করেন? আগে তো দেখতাম যে কেজি করে বিক্রি করতো আগে, তাই না?
হ্যাঁ কেজি, হ্যাঁ আগে 10টা 12টা কেজি বেচতাম।
হুম হুম এখন তো ময়দার দাম অনেক বেশি। সাথে কি কি দেন আর? ডাল না?
ডাউল ওই যে মিষ্টি লাউ বাজি করি,
ডাউল, মিষ্টি লাউ। আচ্ছা আচ্ছা। গরম অনেক বেশি পড়ছে না?
গরম না খালি।
ভয়াবহ গরম।
দেখতে দেখতে ভিডিওটির শেষ পর্যায়ে চলে আসলাম। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।